আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার গুলরা এলাকা সিংগাইর পৌরসভার ভিতরে একটি 6 শতাংশের মধ্যে আপনার একটি টিন শেড ওয়াল করা টিন শেড বাড়ির ভিডিও দিচ্ছি। আপনারা যারা রেডিমেড বাড়ি খুঁজছেন গুলরা এলাকা গুলরা পৌরসভার ভিতরে, তারা আর সিংগাইর পৌরসভায় তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এটি 6 ফিট রাস্তা, পাকা রাস্তার থেকে চলে আসছে। এই ওয়াল করা বাড়িটি হচ্ছে আপনার 6 শতাংশ জায়গা আংশিক ঘর করা আছে এবং সামনে কিছু জায়গা খালি আছে। পাশে দেখেন বিভিন্ন স্থাপনা আছে, বিভিন্ন ভাই জমি কিনে আপনার জায়গা বাউন্ডারি করে রেখেছেন এবং সাথে একটা বড় একটা ফ্যাক্টরি আছে। এখানে শত শত হাজার হাজার শ্রমিক ভাই কাজ করেন, এখানে ভাড়াও চলে আপনার। আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি আরও বাড়িঘর আছে, লোকজন বসবাস করে। এই রাস্তাটা সোজা পৌরসভার রাস্তা 6 ফিট চলে যাবে। এই রাস্তার সাথে হচ্ছে আমার 6 শতাংশের মধ্যে আপনার টিন শেড বাড়িটি। আমি আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে সাদা ওয়াল করা দেখতে পাচ্ছেন, এই বাড়িটির সামনে যে টিন দিক আংশিক জায়গা বাউন্ডারি করে উনি বাউন্ডারি করে রেখেছেন। একদম আপনার বাড়ির ভিতরে আমি চলে যাচ্ছি।
সকালে প্রোগ্রাম করছিলাম, আবার ওর বউ অসুস্থ হয়েছে, পরে কয় ভাই তাহলে আজকে ক্যান্সেল করে দেই, যেদিন মাপেন মাইপেন সমস্যা নাই, সুবিধা মতো দিয়ে দেন। পরে
বাড়িটি একদম আপনার বসবাসের উপযোগী,
কাল কাল না না আমাকে সুবিধা মতো না।
বাড়িটি একদম বসবাসের উপযোগী বাড়ি। যারা একদম রেডিমেড বাড়ি খুঁজতেছেন যে এখনই বসবাস করবেন, তাদের জন্য আমার এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটি দেখতে খুবই সুন্দর, ভিতরে 4টা রুম, ভিতরে টাইলস করা সম্পূর্ণ।
হইলো মঙ্গলবার দিনকে মাইপে
মালিক বসবাস করেন, মালিক আর্থিক প্রয়োজনের তাগিদে আপনার বাড়িটি বিক্রি করে দেবেন।
আসা যায় না, ওই কেওড়া পানি গাছ বড় হয়েছে তো চেষ্টা করছিলাম, কুলাইতে পারলাম না।
আপনারা দেখতে পাচ্ছেন উপরে টিন, চতুর্দিকে ইটের ওয়াল করা বাড়ি এবং ভিতরে এই যে জায়গা আছে আপনার 3 শতাংশের মধ্যে হয়তো, সরি 6 শতাংশের থেকে হয়তো আপনার 3 শতাংশের মধ্যে বাড়ি করেছেন এবং সামনে 3 শতাংশ জায়গা খালি আছে। আপনার দেখতে পাচ্ছেন এই যে একটা ঘর,
যাইলো দুদিন পরে আসো।
একদম আপনার
ওই যে কি কয় ওর নাম, হায়দার ফোন দিছিলাম, লিটনকে ফোন দিছিলাম।
6 শতাংশের মধ্যে বাড়িটি। বাড়িটি তালা দেওয়া আছে, মানুষ কর্মে চলে গেছে, যার জন্য ভিতরে যাওয়া যাচ্ছে না। আমি আপনার জানালাটা দেখাচ্ছি, একদম ওয়াল করা, বাম দিকে আপনার টিন দিয়ে বেড়া দিয়ে উনি বাউন্ডারি নির্ণয় করে রেখেছেন। একদম ইলেকট্রিসিটি, পানির লাইন সব কিছুর ব্যবস্থা আছে। শুধু এসে বসবাস করবেন। যারা রেডিমেড বাড়ি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আমি বাড়িটির বিবরণ আরেকবার দিয়ে দিচ্ছি। বাড়িটি হচ্ছে গুলরা এলাকা, সিংগাইর পৌরসভার মধ্যে। বাড়িটি টিন শেড বাড়ি, ৬ শতাংশ জায়গায়। বাড়িটি প্যাকেজ মূল্য, বাড়িটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে ২৩,৫০,০০০ টাকা, ২৩,৫০,০০০ টাকা। আমি বাড়িটির দাম আরেকবার বলে দিচ্ছি, ২৩,৫০,০০০ টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে বাড়িটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।